আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো জুন মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের সর্বশেষ আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, টাকার রেটের যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রতিদিনই বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেটটা আপডাউন হয়ে থাকে। তো আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন আঠাশ টাকা নব্বই পয়সার ভিতরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা সত্তর পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচাশি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে আঠাশ টাকা তিরাশি পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে আঠাশ টাকা তিরাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে আঠাশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে আঠাশ টাকা পঁচাশি পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা আঠাশ টাকার উপরেই পেয়ে যাবেন। অপরদিকে আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা তিরিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা তিরিশ পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা আটাত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকার মতো করে পাবেন। আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকার ভিতরে পাবেন। আজকে বাহরাইনের এক দিনার তিনশত পঁচিশ টাকা তেষট্টি পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা তেষট্টি পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশত চব্বিশ টাকা আটানব্বই পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটচল্লিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আটচল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা তিনশত পঁচিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনি জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত সতেরো টাকার ভিতরে পেয়ে যাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা উনত্রিশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, আলানসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনারে চারশত টাকা বত্রিশ পয়সা, কুয়েতের ইউই এক্সচেঞ্জে চারশত টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা ষোলো পয়সা। এমনিভাবে কুয়েতের অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে চারশত টাকা ষোলো থেকে তিরিশ থেকে বত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা একাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একাত্তর পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সত্তর পয়সা, সিটি এক্সচেঞ্জ, আলদার, আল জাজিরা, আলমিরকাব ন্যাশনাল, লুলু অন্যান্য এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা ষাট সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে আপনারা তেত্রিশ টাকার ভিতরে পাবেন। সৌদির তেলেমানি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, এনজেস ব্যাংকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, তাছাড়া মোবাইল পে থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, ইউআর পে থেকে মানিগ্রামে বত্রিশ টাকা বিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা বত্রিশ টাকা থেকে শুরু করে বত্রিশ টাকা পঞ্চাশ বা চল্লিশ পয়সার উপরেই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।